চিন্তাইবাজের দৌরাত্মে অতিষ্ঠ হয়ে পড়েছে আগরতলাবাসী পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন চুরির ঘটনা ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে এখন নিত্যদিনের দিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে প্রায় প্রতিদিনই ত্রিপুরার বিভিন্ন জায়গায় ঘটছে একাধিক চুরির ঘটনা চুরির সাথে পাল্লা দিয়ে এখন যেন ত্রিপুরায় বেড়ে চলেছে ছিনতাই বাজের ঘটনা এবার ছিনতাইয়ের ঘটনা লক্ষ্য করা গেল আগরতলা শহরতলি ইন্দ্রনগর এলাকায় ইন্দ্রনগরস্থিত স্থিত হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা কার্যালয়ের সামনেই এবার সংগঠিত হল এক দুঃসাহসিক ছিনতাইয়ের ঘটনা তাও আবার দিনের বেলায় একটি বেসরকারি সংস্থায় কর্মরত নবনীতা আচার্য নামে এক গৃহবধূ রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার পথে পেছন দিক থেকে বাইকে করে আসা এক ছিনতাইবাজ আচমকা ওই গৃহবধূর গলা থেকে এক ভরি ওজনের স্বর্ণে চেঞ্জ জোরপুর বক্ছে নিয়ে নেয় পরবর্তী সময়ে গৃহবধূটি চিৎকার করতে করতে বাইকে পেছনে যাবার চেষ্টা করলে ছিনতাইবাজ পালিয়ে যায় পরবর্তী সময়ে ওই গৃহবধূর স্থানীয় আগরতলা জিবি আউটপোস্টে অভিযোগ জানাতে গেলে দেখা যায় একই দিনে ওই এলাকাতে আরো বেশ কয়েকটি চিন্তাই ঘটনা ঘটেছে বর্তমানে প্রশ্ন উঠতে শুরু করেছে ত্রিপুরা পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কালকে বিকালে আমি অফিস থেকে আহ বাড়ির দিকে যাইতেছি তো এই জায়গার মধ্যে একটা স্কুটি থামার মাধ্যমে এই জায়গাটা হচ্ছে উমের স্ট্যুর অমৃত টুরের ভিতরে বললি কমলান্ত পাড়ার গুলি তো আমার বাড়ি হচ্ছে গ্যাসের এজেন্সির উল্টা সাইডে আমার বাড়ি তো আমি এদিক দিয়ে যাইতেছিলাম এখানে একটা স্কুটি থামাই না আমি জানি কি ভাবতে এরকম ভাবে হাইটটা ওই জাক অবধি গেছে ওই জায়গা ডা অবধি গেছি বর্ধা একটা বাইক বাইক লোক একটা ছেলে আছে ফুল হেলমেট পরা

না আমার শার্টের কলার লিগে আমার ধরতে পারতেছিল না তারপর আমার শার্টের কলারটা এরকম ভাবে টান দিয়েছে তাই টান দিয়েছে খাবলা লইয়া হাতটা এরকম সোজা করে আমার চেনটা হাতে ভাবে ঝুলতেছে এই জাক দিয়া তাই টান করে গেছে গা আমি এই যাইতেছে যাইতেছি মহিলা জিজ্ঞেস করতেছে কি হয়েছে কি হয়েছে আমি আমার চেন টান দিয়ে নিশে গা তারপর চোর চোর গেছিলেন আমি দৌড়াইতেছি তাই চোর চোর করে কিন্তু রাস্তা তো একদম নীরব আসলো কি আসলো না তো হ্যাঁ বাইক লুয়া টাই না গেছে গা মানে বাইক নাম্বার টাম্বার কি দেখতে পাচ্ছেন বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছে আমি ভাবছি যে বাইকের নাম্বারটা ফলো রাখুম কিন্তু বাইকের নাম্বার প্লেটটা মুড়ানো আছে যে আমি দেখতে পারছি না থানায় থানায় কি কমপ্লেইন করছেন থানায় আমি জিবি আউটপোস্টে গিয়ে কালকে কমপ্লেইন করছি আর ওই এরকম ঘটনা কালকে আরো দুইটা হইছে তো আমার সাথে আরেকজন আইছে আয়া কমপ্লেইন করছে তো তারা কমপ্লেইন বলতে কোনো মিয়ে রাখছে না লিখিত কিছু রাখছে না শুধু আমার নাম অ্যাড্রেস আর কোনখানে ঘটনাটা হইছে ওইটা লেখা রাখছে এমনি উনি কি একাই ছিল বাইকে না বাইকে উনি একদম একাই ছিল বাইকটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল বাইকটা ওমরেস্টর থেকে এদিক দিয়ে যাচ্ছিল মানে ইন্দ্রনগর মানে ওমরেস্টরের ভিতর দিয়ে ইন্দ্রনগরের মেইন রোড থেকে হ্যাঁ ইন্দ্রনগরের মেইন রোড থেকে এদিকে এদিকে আইছে এই রোডটা কই যা এই রোডটা তো গিয়ে আসলে একটা রোড যে জায়গা আমরা নয়াগাঁওতে যে আর একটা রোড জায়গা ওই ডন বাস ঘুরে দিতে আপনি কোন জায়গায় গেলেন আমি গ্যাস এজেন্সির সামনে যাইলাম ওলা